ইচ্ছে করে চলে যেতে দূর বহু দূর, পেরিয়ে পাহাড় নদী, sobujer desh, যেখানে দিঘির পাড়ে বসে আছে বক, যেখানে গাছের ডালে থোকা থোকা ফুল আর পাখির কূজন। লোকজন নেই বেশি, গোটা দশ বারো ঘর, একটা উঠোন, একটা দোকান, কিছু ধান ক্ষেত, এখানে ওখানে গাছ, ছায়া মোড়া মাটি জুড়ে ছোটদের নাচ। আহা, সেইখানে যাব আমি। তবে একা একা নয়, দল বেঁধে যেতে চাই। সকলের সাথে গেলে যে আনন্দ হয়, হয় কি একলা সেটা বলো? শীতের সকালে গিয়ে সারাদিন থেকে এক ঝুড়ি আনন্দকে ব্যাগে ভরে নিয়ে সন্ধ্যাবেলা বিদায় জানাবো স্বপ্নমাখা গ্রামটিকে খুশি ভরা মনে। পাহাড়ের নিচ দিয়ে ধেয়ে চলা ট্রেনে চড়ে যাব আমরা সবাই। আলো আঁধারের খেলা দেখতে দেখতে, সারাটি দিনের কথা ভাবতে ভাবতে একে একে নেমে যাব নিজের স্টেশনে। ছেড়ে যায় ট্রেন, থাকে শুধু স্মৃতি, আর থেকে যায় নীরব শান্তিতে ঢাকা sobujer desh. আর তাই মাঝে মাঝে ঘুরে আসি, যাই মনে মনে, জীবনে সঞ্চিত হয় আনন্দ অশেষ।